চরম বন্যায় যখন ডুবে যাচ্ছে হাজার হাজার ঘরবাড়ি, চরম দুর্ভোগে যখন 10 লক্ষাধিক মানুষ, তখন এই ভয়াবহ অবস্থায় চোরাকারবারিদের জন্য হয়ে উঠেছে এক আশীর্বাদের নাম। টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে যে বন্যার সৃষ্টি হয়েছে, সেই সুযোগে নৌপথে বেড়েছে চিনির চোরাচালান। একদিকে ডুবছে মানুষ, অন্যদিকে বাড়ছে চিনির চোরাচালান। পরিস্থিতিকে কাজে লাগিয়ে চিনি চোরাচালানের এই সুযোগ তৈরি হয়েছে সিলেটের জৈন্তাপুর উপজেলার বিভিন্ন এলাকায়। কালেকণ্ঠের অনুসন্ধানে উঠে এসেছে চিনি চোরাকারবারির ভয়ঙ্কর সব তথ্য। কিন্তু কিভাবে ঘটছে এসব ঘটনা, চলুন জেনে নেওয়া যাক। সিলেটের কানাইঘাট ও কোম্পানীগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এলাকায় অনুসন্ধান চালিয়ে জানা যায়, বন্যায় পানি বাড়ায় নৌকা নিয়ে চোরাকারবারিরা সীমান্তের কাঁটাতার পর্যন্ত চলে যেতে পারছে। এতে ভারত থেকে নামানো চিনির বস্তাগুলো দীর্ঘ পথ শ্রমিক দিয়ে বহন করতে হচ্ছে না। এতে একদিকে যেমন খরচ কমেছে, তেমনি নির্বিঘ্ন হয়েছে চোরাচালানের রাস্তাও। সীমান্ত এলাকার কয়েকজন বাসিন্দার বরাতে জানা যায়, বন্যা শুরুর পর থেকে পুলিশ ও প্রশাসন বন্যা দুর্গতদের উদ্ধার, ত্রাণ বিতরণের মতো কাজে ব্যস্ত থাকায় এ সুযোগে নদীপথে বেড়েছে চিনির চোরাচালান। এছাড়াও জলপথে পুলিশের লজিস্টিক সাপোর্ট কম থাকায় তাৎক্ষণিক অভিযান চালানোও সম্ভব হয় না, যে কারণে আরও নির্বিঘ্নে চলছে এই চোরাচালান। অনুসন্ধান বলছে, উপজেলার নৌরুটে চোরাচালানের বড় গন্তব্য জৈন্তাপুর উপজেলার হরিপুর ইউনিয়ন। গোয়াইনঘাট, কানাইঘাট ও কোম্পানীগঞ্জ সীমান্ত দিয়ে নামা চিনি চালানের বড় একটি অংশ নলজুরি, খাসি নদী, আসামপাড়ার খোয়াইল খাল ও আরও একাধিক নৌরুট ব্যবহার করে আসে হরিপুর ইউনিয়নে। একইভাবে কানাইঘাট সীমান্ত দিয়ে আসা চোরাই চিনি বোঝাইয়ের পর কানাইঘাট, ফাবিজুরি ও পুটিজুরি নদী হয়ে গাছবাড়ি হাওরে প্রবেশ করে। তারপর মেদল হাওর হয়ে কাপনা ও করিচ নদী হয়ে আসে হরিপুর ইউনিয়নে। সীমান্তবর্তী উপজেলাগুলো থেকে হরিপুরে এসে জমা হয় চোরাই চিনি। পরে তা সিলেট নগরের বিভিন্ন পাইকারি আড়তসহ পৌঁছে যায় দেশের বিভিন্ন অঞ্চলে। ভারত থেকে আসা এসব চিনি চোরাই পথে দেশে আসার ফলে দেশের অর্থনীতি যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি স্বাস্থ্যবিদরা মনে করছেন এসব চিনি যথেষ্ট মানহীন হওয়ায় স্বাস্থ্য ঝুঁকিতেও পড়ছেন দেশের সাধারণ জনগণ। মাহদি হাসান, কালের কণ্ঠ।